পাকিস্তানও আজ বড় জয়ের জন্য মুখিয়ে। এশিয়া কাপের চতুর্থ ম্যাচে আজ রাত 8:30টায় দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে টুর্নামেন্টের নবীন দল ওমান ও অভিজ্ঞ দল পাকিস্তান। এই ম্যাচের আগে গ্রুপ পর্বের লড়াইয়ে ভারত তুলনামূলক দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে বড় জয় পেয়েছে। পাকিস্তানও এবার সেরকম বড় জয়ের জন্য মুখিয়ে রয়েছে। ওমানের জন্য এশিয়া কাপের মঞ্চ একেবারেই নতুন, তবে তাদের পথটা ছিল বেশ কঠিন। 2024 সালের টি-20 বিশ্বকাপের পর দল ভুগছে বেতন বিতর্কে, ঝরে পড়েছে অনেক অভিজ্ঞ ক্রিকেটার। ফলে এবারের স্কোয়াডে অর্ধেকের বেশি ক্রিকেটারই নতুন। ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রের সফরে টানা 3 ম্যাচ হেরেছিল দলটি। তারপর থেকে বড় কোনো প্রতিযোগিতামূলক ম্যাচও খেলেনি। এমন পরিস্থিতিতে পাকিস্তানের বিপক্ষে লড়াইটা তাদের জন্য পাহাড়সম চ্যালেঞ্জ।